আট নাম্বার আয়াত। আল্লাহ তাআলা বলেন, ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম। এই দুনিয়ার ময়দানে কাফের বেঈমান যারা আছে ওরা চাইবে মুখের ফু দিয়ে ইসলামের আলো, কোরআনের আলো নিভিয়ে দিতে। একটু ভালো করে এদিকে তাকান। এই দুনিয়ার ময়দানে কাফেরেরা চাইবে মুখের ফু দিয়ে ইসলামের আলো, কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে। এটা কারা চাইবে? কাফেরেরা। কাফেরেরা কি মানুষ না? বলেন না কেন? একটু মনোযোগ দেন না, দোয়া করে দেই। দোয়া করব, দোয়া করব। এই আপনাদের মনোযোগ নেই, এই আয়াতটা তো বুঝবে। আল্লাহ তাআলা বলেন এই দুনিয়ায় কাফেররা চাইবে মুখের ফু দিয়ে ইসলামের আলো, কোরআনের আলোটাকে নিভিয়ে দিতে। এখন প্রশ্ন, কাফের বেঈমান দুনিয়া যারা হয় ওরা কি মানুষ না? বলেন না কেন? মানুষ। কোরআনে কারীম জানিয়েছে খুলিকল ইনসানা দাঈফা, মানুষকে আল্লাহ বানিয়েছে একেবারে দুর্বল করে। ভালো করে বোঝেন আমার কথাগুলো। আল্লাহ তাআলা বলেন কাফেররা চাইবে, তার মানে ওরা মানুষ। এই মানুষেরা চাইবে, মানুষের মধ্যে যারা কাফের হবে ওরা চাইবে মুখের ফু দিয়ে ইসলামের আলো, কোরআনের আলোটাকে, নূরটাকে বন্ধ করে দিতে। অন্য আয়াতে আল্লাহ ডাক দিয়ে বলেন এই দুনিয়ার ময়দানে কাফের বেঈমান যারা আছে ওরা তো চাইবেই, কিন্তু এই কাফের বেঈমান যারা হয় ওরা তো মানুষ হয়, আর এই মানুষগুলোকে আমি আল্লাহ বানিয়েছি একেবারে দুর্বল করে। এই দুনিয়ার ময়দানে আল্লাহর যত সৃষ্টি আছে, এই সৃষ্টিগুলোর মধ্যে যারা মানুষ, আমার আল্লাহ তাদেরকে একেবারে দুর্বল করে বানিয়েছে। এখন নিজের বিবেকটাকে প্রশ্ন করেন, মানুষ যদি দুর্বল হয়, মানুষ যে ক্ষমতা, মানুষ যে চক্রান্ত, মানুষের কৌশল, মানুষ যেটাই করুক না কেন সবগুলো দুর্বল, এগুলো কিন্তু সবল না, একটাও কিন্তু সবল হওয়ার মতো না। কারণ কোরআন বলে মানুষকে আল্লাহ দুর্বল করে বানিয়েছে। ব্যাখ্যা যদি চান, উদাহরণ যদি চান, তাকান। একটা ডিম থেকে মুরগির বাচ্চা বের হওয়ার পরে সুন্দর করে দৌড় দেয়। একটা গাভীর পেট থেকে বাচ্চা বের হওয়ার পরে দেখবেন সুন্দর করে দৌড় দিয়ে ঘুরে বেড়াতে পারে। এই দুনিয়ার ময়দানে আপনি আমি মানুষ, মায়ের পেট থেকে যেই দিন দুনিয়ায় এসেছিলাম দৌড়াতে পেরেছি। কোরবান হয়ে আমাদের সময় লেগেছে, মাস চলে গিয়েছে, এক বছর হয়ে গেছে, এরপর পরে না আমরা একটু হাঁটতে পেরেছি, এরপরে পরে না দাঁত গজিয়েছে, এরপর পরে না মুখের মধ্যে ভাষা চলে এসেছে। আল্লাহ তাআলা বলেন, এ বান্দা শোন, এই দুনিয়ার ময়দানে মানুষ যদি দুর্বল হয় তাহলে এই মানুষের পক্ষে কোনোদিনও কোরআনের নূর, আল্লাহর নূর, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, এটা বিদায় করা সম্ভব না। তাহলে কেন আল্লাহ নতুন করে কথা বললেন যে কাফেরেরা চাইবে তারা বিদায় করে দেওয়ার জন্য, ওরা তো মানুষ। এই কথাটাই ব্যাখ্যাটা আল্লাহ কেন দিলে, দেওয়ার পিছনে কারণ কি এবার খেয়াল করেন।
এই দুনিয়ার ময়দানে মানুষ যদি দুর্বল হয়, মোমবাতিতে আগুন লাগিয়ে টেবিলের সামনে এনে দেন, আমি এই জায়গা থেকে ফু দেব, আগুন নিভে যাবে। কি নিভে যাবে না? নিভে যাবে না? আগুন কিন্তু সঙ্গে সঙ্গে নিভে যাবে। এরপর পরে পাটখড়িতে আগুন লাগিয়ে দেন, দেওয়ার পরে হাতের থেকে একটু দূরে নেন, নেওয়ার পরে ফু দেন, দেখবেন আস্তে আস্তে করে আগুনগুলো নিভে যাবে। নেমপো বা কুপি, এইটাতে আগুন জ্বালানোর পরে আপনি ফু দেন, দেখবেন আস্তে আস্তে করে এই ফু যখন লাগবে, আপনার মুখের বাতাস যখন লাগবে, আগুনটা নিভে যাবে, একদম শেষ হয়ে যাবে। মানুষের পক্ষে আমরা জানতে পারলাম, বিজ্ঞান গবেষণা করে দিয়েছে, একটা মানুষের পক্ষে কোনোদিন ওই লাইটটা মুখের ফু দিয়ে বন্ধ করা সম্ভব না। বন্ধ করতে পারে মোমবাতির আগুন, নেমপো বা বাতির আগুন, এরপরে পাটখড়ির আগুন, ধারাবাহিকতায় ধারাবাহিকতায় এরকম আগুনের ব্যাখ্যা আছে। কিন্তু আল্লাহর কাছে গ্রহণযোগ্য মনোনীত একটা মাত্র জীবন ব্যবস্থা, তার নাম ইসলাম। এই ইসলামের নিয়ম নীতি দুনিয়ার থেকে কেউ কোনোদিন বিদায় করতে পারবে না। তারপরেও আমার আল্লাহ কেন এই ব্যাখ্যাটা দিলেন? আমি একটা মাত্র পয়েন্ট আপনাকে জানাতে চাই। এই দুনিয়ার ময়দানে মানুষ যে মুখ দিয়ে ফু দেবে, এই ফু দেওয়ার ক্ষেত্রে আমার আল্লাহ পাক মানুষের এই মুখের আকৃতিটা কত সুন্দর করে তৈরি করেছে। লাকাদ খলাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক বলেন, আমি মানুষকে বানিয়েছি একেবারে সুন্দর করে। এই মানুষের এই মুখের মধ্যে আমি আল্লাহ জিহ্বা দিয়েছি, ওয়ালিসানা ওয়া শাফাতাইন। এই যে জিহ্বা, তাকিয়ে দেখো, এই যে জিহ্বা, ফু যদি দিতে চাও সুন্দর করে আগে মুখটা ফুলিয়ে নিতে হবে, এরপরে তো ফু দেওয়া লাগবে। আল্লাহ পাক বলেন, ফু দিতে গেলে জিহ্বা লাগবে, ঠোঁট লাগবে, মস্তিষ্ক থেকে শুরু করে হাড়গুলো থেকে শুরু করে মুখের ব্যবহার এই জায়গায় হবে, গলার কণ্ঠনালীর ব্যবহার এই জায়গায় হবে, এরপরে না ফু দিতে পারবা। কিন্তু আমার আল্লাহ এই জায়গায় ফু দেওয়া বোঝায়নি, আমার আল্লাহ বুঝিয়েছে এই দুনিয়ার ময়দানে হাজারো মানুষ আছে, তারা এই দুনিয়ার ময়দানে করবে কি? এই মুখ পাওয়ার পরে, এই মুখ পাওয়ার পরে কথা শিখেছে, কথা আমার আল্লাহ তাকে শিখিয়েছে, ভাষা শিখিয়েছে, এই ভাষাগুলো ব্যবহার করবে, জিহ্বা দিয়ে বলবে, মিথ্যা মিথ্যা সাক্ষ্য দেবে। দেওয়ার পর পরে দ্বীনের যত কর্মী হবে, দ্বীনের যত পণ্ডিত হবে, ইসলাম এবং কোরআন হাদিসের যত পণ্ডিত হবে, তাদেরকে দুনিয়ার থেকে বিদায় করে দেবে। এতে করে জ্ঞানহীন হয়ে যাবে মানুষ, আর কোরআনের কাছে আসতে পারবে না। হাতের মধ্যে কলম নেবে, নেওয়ার পর পরে তারা একটার পর একটা খারাপ কিছু লিখতে আরম্ভ করবে, লিখতে আরম্ভ করবে, করে করে মানুষদেরকে দ্বীনের পথ থেকে সরিয়ে নিয়ে যাবে। আল্লাহ পাক বলেন, এই দুনিয়ার ময়দানে তারা এইরকম করে যত চেষ্টা, যত কিছুই চালাক না কেন, আল্লাহ পাক বলেন, আল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন।
আল্লাহ তাআলা বলেন, বান্দা শোন, তুই মুখ দিয়ে মিথ্যা সাক্ষী দেস, অস্ত্র তুলে নে হাতে, যেটাই করিস না কেন আমি আল্লাহ তোকে বলছি আমার দিন বিদায় করার জন্য অস্ত্র হাতে তুলে নিবি তো কি হয়েছে, কলম দিয়ে মিথ্যা সাক্ষী দিবি তো কি হয়েছে, এই দুনিয়ার ময়দানে আমার দিনের কর্মীদের বিদায় করে দিবি তো কি হয়েছে। আমি আল্লাহ কসম করে বলছি, আমার নূর, আমার কোরআন, আমার ইসলাম এই জমিনের মধ্যে আমি আল্লাহ জ্বালাবো। ইমানদার যারা হবে তাদের অন্তরে আখিরাতের খোরাক তৈরি হয়ে গিয়েছে। তার মানে আমাদের কোনো ভয় নেই, আমাদের কোনো চিন্তা নেই, কোনো টেনশন নেই। আমরা দিনের পথে অটুট থাকবো, দিনের পথে অটুট থাকবো। কোরআন আর হাদিসটাকে জীবনের ক্ষেত্রে আমরা আঁকড়িয়ে ধরবো, জীবনটা সেপটপ গুলোতে ধাপে ধাপে সাজাবো। লা তাজালু বুয়ুতান মাকাবির, ঘরগুলোরে কবর বানাবো না, ঘরগুলোকে কোরআনের আলোয় আলোকিত করে ফেলবো। এরপর পরে সামনের দিকে যত এগিয়ে চলবো, সামনের দিকে যত এগিয়ে যাব, আল্লাহ পাক বলেন আমি কসম করে বলছি আমার নূর, আমার আলো আমি জ্বালাবো। আল্লাহ যেন ওই পর্যন্ত আমাদের হায়াত দেয়। জোরে বলুন আমিন, আরো জোরে বলেন আমিন। আমরা যেন চর্মচোখে দেখতে পারি এই জমিন আল্লাহর দিন কায়েম হয়ে গেছে। আল্লাহ এটা দেখে যেন মরবার তৌফিক দান করে, বলেন আমিন। রাত গভীর হয়ে গেছে, আর আমি সামনের দিকে এগিয়ে।